তৃণমূলের চোর নেতারা টাকা আত্মসাৎ করার জন্য ভূতনিবাসীকে ডুবানো হয়েছে এবং সেখানে উত্তর চণ্ডীপুরের প্রধান কথায় মিলে গেল, 1 কোটি 5 লক্ষ টাকার বিল করেছে। তার উপপ্রধানের বক্তব্য, তৃণমূল তোলাবাজেরই বক্তব্য যে 60 লক্ষ খরচ হয়েছে, 45 লক্ষ টাকা প্রধান সবাইকে নিয়ে আত্মসাৎ করেছে। তার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক অবধি, তাদের কথাই বক্তব্য। মানুষের টাকা, ট্যাক্সের টাকা এইভাবেই তারা দুর্নীতি করে, এইভাবেই কাটমানি খায়, এইভাবেই তারা আত্মসাৎ করে। অথচ দুর্দশা কি হয়েছে ভূতনিবাসী সেটা দেখেন। কি কি বিল করেছে, নামে মাত্র সেখানে খিচুড়ি খাওয়ানোর নামে নৌকার বিল করা হয়েছে, তারপরে আপনার খিচুড়ি রান্না করে খাওয়াবে, নৌকা দেওয়া হয়েছে, বিভিন্ন পারপাস, শুকনো খাবার থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট দেখে নেওয়ার জন্য, মানুষের যাতায়াতের জন্য এইগুলো বিল করা হয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডে অর্থাৎ প্রত্যেকটা সংসদে মেম্বারের এলাকায় বিল করে উনি আত্মসাৎ করেছেন। যখন ভাগের টাকা নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, উপর নিচে গোটাটা টাকা দিয়ে এরা প্রধান নিজে আত্মসাৎ করেছে, তারই দল অর্থাৎ তৃণমূলেরই একাংশ কিছু মেম্বার প্রধান টাকা দিয়েছে তার হয়ে আছে, কিছু মেম্বারকে প্রধান টাকা দেয়নি, তারই মেম্বার তৃণমূলের উপপ্রধান থেকে শুরু করে সবাই তার বিরুদ্ধে কোর্ট, Malda বিভিন্ন অফিসে কমপ্লেন, বিডিও ডিএম অফিসে কোর্ট করেছে, জানি না। তবে ভারতীয় জনতা পার্টি ওইখানে বিরোধী দলনেতা হিসাবে কাজ করছে, বিরোধী দলনেতা আছে ওইখানে। আমরা এর শেষ দেখা দেখেই ছাড়ব। আমরা এই বিষয়ে আরটিআইও করেছি যে কোথায় কত টাকা খরচ হয়েছে। ভুয়ো বিলগুলা দেখাচ্ছে, দেখেন যে খিচুড়ি খাওয়ার বা নৌকার বিল সবই ভুয়ো করেছে ওরা পুরোটা। এগুলো কাজই হয়নি, নৌকাই দেওয়া হয়নি। এমনকি রাত বিরাতে যাতায়াতের জন্য উত্তর চণ্ডীপুরে সাধারণ মানুষকে রিজার্ভ করে নৌকা করে যেতে হতো তাদেরকে। খাওয়ার হাহাকার চলতো, বিভিন্ন সংস্থা খাবার দিয়েছে, আমরা খাবার পাঠিয়েছি, অথচ প্রশাসন থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে উত্তর চণ্ডীপুরে খাবার দেওয়া হয়নি ঠিকঠাক। এভাবেই বন্যা ওরা চায় আসুক, ভূতনির মানুষ ডুবুক, আবার আসবে, টাকা আত্মসাৎ করবে। প্রতি বছরে ভূতনির জনগণকে, সাধারণ মানুষকে, সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে প্রচুর ক্ষতি করছে এই তৃণমূল দলটা, প্রচুর অন্যায় করছে মানুষের সাথে, কারণ ক্ষমতার অপব্যবহার করছে। এরা সর্বত্রই শুধু দুর্নীতি, টাকা লুট, কোথায় কাকে কত টাকা দিয়ে বাকি টাকা মারিং করতে হবে, রাস্তাঘাট থেকে শুরু করে সর্বত্র এটা করে যাচ্ছে। আমরা এই বিষয়ে তার যারা আছে আমরা আরটিআই করেছি, আমরাও কোর্ট করবে, এর শেষ দেখা দেখে ছাড়ব।